Oppo A three S gift সহ পাচ্ছেন চার হাজার দুশো টাকা। Realme seven five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকায়। Oppo Reno five pro five G
এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু viewers, curve display, in display fingerprint, আর এটার ক্যামেরা পাবেন একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা। আমরা একটু ক্যামেরাটা দেখায় দেবো। এই যে ভিউয়ার্স, কত রাখবেন আজকে?
আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Oppo A fifty six five G পানি দরে পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়। ভিভো এস ওয়ান
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এই ফোনটা কিন্তু in display finger, super AMOLED display একটা ডিভাইস, ক্যামেরা পানির মতো ক্লিয়ার, তাই না মামা?
হ্যাঁ, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো।
কত রাখবেন মামা আজকে? মাত্র সাত হাজার তিনশো টাকা।
অপ্পো রেনো টু জেড আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট
হুম ওকে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং পপ আপ সেলফি ক্যামেরার ফোন। কত রাখবেন মামা আজকে?
দশ হাজার দুশো টাকা।
মাত্র দশ হাজার দুইশো টাকা হলে পপ আপ সেলফি ক্যামেরার ফোন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছি এয়ার ফোন পয়েন্ট ভিউয়ার্স। এখানে দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, অনেক অনেক মাল আছে ভিউয়ার্স। আজকে পাইকারি রেট থাকবে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা পাইকারি দামে ফোন কিনতে চান, চার হাজার পাঁচ হাজার টাকা বাজেট হলেও কিন্তু এই শপ থেকে আজকে স্মার্টফোন কিনতে পারবেন। প্রতিটা ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে। আজকের এই ভিডিওতে সাহায্য করবে সেই ভাইরাল মামা, অবশ্য ভাইরাল শাহিন মামা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইনা, কেমন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুই ভালো আছো ভাইনা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আবার আমার চ্যানেলে ফিরে আসলেন, আজকে অফারটা কেমন দিবেন?
ইনশাল্লাহ আজকে বছরের শেষ ভালো ধামাকা অফার দেব এবং স্টক ক্লিয়ারলেস থাকবে এবং সেরা অফার থাকবে আজকে, সেরা, সবাই ফোন করতে কিনতে পারে।
হুম একদম স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, যাতে সবাই ফোন কিনতে পারে। ওকে, আপনার শপ অ্যাড্রেস মামা?
আমার শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তিন তলায়, শপ নাম্বার এগারো, এ আর phone point.
হুম AR phone point. এই যে ভিউয়ার্স দেখতে পারছেন AR phone point, shop number হচ্ছে এগারো। যারা শপে আসতে পারবে না মামা, কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা তারা অ্যাডভান্স পাঁচশো দশ টাকা করবে, বাকি টাকা কোরিয়ার রাইডারের হাতে দিবে আর কি।
হুম মানে ওকে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা, এই যে মামা প্রতিটা ফোন অর্ডার করার জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এই টাকা তো ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে।
হ্যাঁ, এই টাকা মূল টাকা থেকে মাইনাস যাবে।
ওকে, ধরেন আমি এই ফোনটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনছি, এখন ধরেন অ্যাডভান্স করছি পাঁচশো টাকা, আর তাহলে রাইডারের হাতে কত টাকা দিতে হবে?
রাইডার দেবে চার হাজার পাঁচশো টাকা আর কন্ডিশন খরচ।
ওকে, কুরিয়ার চার্জ, সার্ভিস চার্জটা।
ইয়েস,
হ্যাঁ, এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনি কেমন দিবেন?
আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই টাচ ডিসপ্লে ছাড়া, আর বাকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
ওকে, টাচ ডিসপ্লে বাদে মানে আপনার হচ্ছে এক সাত দিনের একটা গ্যারান্টি পেয়ে যাবে, মানে চার্জ ওঠে না বা ফোন
গ্যারান্টি থাকবে। হ্যাঁ, যে কোনো প্রবলেম হোক সাত দিনের মধ্যে নিয়ে আসলে আমরা এটা রিপ্লেস নতুন একটা দেব।
নতুন আরেকটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করব আজকে মামা Oppo A three S, Oppo A three S, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের, জি হ্যাঁ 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 এটা আজকে থাকবে চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
হুম Oppo A three S, হুম ছয় একশো আঠাশের ডিভাইস, খুব ভালো একটা ডিভাইস কিন্তু এটা। কত রাখবেন মামা আজকে? মাত্র চার হাজার তিনশো টাকা। ওকে, চার হাজার তিনশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন Oppo A three S box charger সহ।
A three S box charger সহ।
আচ্ছা মামা, আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা রাখতে হবে,
আজকে শেষ, যেহেতু বছরের শেষ অফার, একটা করে হেডফোন গিফট করে দেবো যে কোনো ফোন পেলে একটা করে গিফট করা থাকবে
হুম মানে যে কোনো ফোন কিনলে একটা করে হেডফোন। ওকে, যে কোনো ফোন কিনলেই ফ্রিতে কিন্তু একটা করে হেডফোন গিফটের ব্যবস্থা রাখছে মামা। ওকে, আজকে এই ডিভাইসটা মাত্র চার হাজার তিনশো টাকা।
থাকবে, রাইট। চার হাজার তিনশো টাকা। Vivo Y ninety five, হ্যাঁ
Vivo Y ninety five ফুল ফ্রেশ একটা ডিভাইস, এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস,
ওকে, কত রাখবেন মামা আজকে?
পাঁচ হাজার টাকা, ডাইরেক্ট পাঁচ হাজার টাকা, ডাইরেক্ট পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা। ওয়াও, ক্যামেরা কি ভিউয়ার্স দেখতে পারছেন, একদম ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ফ্ল্যাট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বক্স চার্জার সহ পাঁচ।
ওকে, বক্স চার্জার সহ। তারপরে
এরপরে আছে Y eleven, Vivo Y eleven, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
Vivo Y eleven, এটাও কি ছয় একশো আঠাশ? ছয় একশো আঠাশের ডিভাইস। ওকে, কত রাখবেন মামা আজকে? মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, পাঁচ হাজার দুইশো টাকা হইলে Vivo Y eleven, okay, full fresh একটা ডিভাইস, এক চার্জে একদিন চলবে এই ফোনগুলো।
eleven ফুল ফ্রেশ একটা ডিভাইস, এক দেড় দিন যাবে, দেড় দিন কিনলে গিফটের ব্যবস্থা আছে, রাইট।
এই ফোনগুলো কিনলেও আবার গিফটের ব্যবস্থা আছে। ওকে, তারপরে
এর এরপরে আসছে আমরা ওয়াই সতেরো, ফোনের রাজা, ওয়াই সতেরো ফোনের রাজা, দুই দিন চার্জ থাকবে, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, ফাইভ থাউজেন্ড ব্যাটারি, দুই দিন চার্জ থাকবে।
ভিভো ওয়াই সতেরো, হুম হুম এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, কত রাখবেন?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
সতেরো সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, হ্যাঁ।
ওকে, অবশ্যই নিতে পারেন।
এরপর ওয়াই ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ, হ্যাঁ এটা হলো আট আট দুশো ছাপ্পান্ন,
ভিভো ওয়াই উনিশ, ওকে, এটা র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে?
ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকায়। ওকে মামা, এই ফোনটা কি এক চার্জে একদিন চলবে?
এক চার্জে দুই দিন চলবে, ফাইভ থাউজেন্ড ব্যাটারি, না চললে ফেরত, কোনো সমস্যা নাই।
যদি না চলে তাহলে কিন্তু ফেরত দিয়ে দেবো। ওকে, ভিভো ওয়াই উনিশ মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় তিনশো টাকা।
তারপরে
এরপরে আসছে আমাদের Y twenty, Y twenty S, Y twenty S, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ
Vivo Y twenty S, আট দুশো ছাপ্পান্ন variant, হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা হলে ভিভো ওয়াই টোয়েন্টি এস, এই ফোনটার সাথে কি বক্স চার্জার থাকবে?
twenty S, box charger, headphone free, হ্যাঁ হ্যাঁ।
হুম হেডফোনও ফ্রি থাকবে। ওকে, তারপরে মামা
এরপরে আসতেছে ওয়াই ফিফটি মামা, ফিফটি, হ্যাঁ আট আট একশো আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন।
ভিভো ওয়াই ফিফটি, এটাও কি আট একশো আঠাশ? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ফোন। ওকে, কত রাখবেন মামা আজকে?
আজকে অফার প্রাইস সাত হাজার টাকা, সাত হাজার সাত লাখ সাত হাজার টাকা।
ফ্ল্যাট সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকা হইলে ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ একটা ডিভাইস দেখতে পারছেন। কালার চাইলে কালার হবে, তাই না?
কালার, হ্যাঁ কালার আছে, অ্যাভেলেবল কালার, সমস্যা নাই।
ওকে, গিফট সহকারে কত? সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা।
হ্যাঁ, নিতে পারেন।
এবার আসতেছে আমাদের ওয়াই সেভেন্টি, ওয়াই সত্তর ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন, side Mounted, হ্যাঁ এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ইয়েস
ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা কিন্তু side mounted finger. কত রাখবেন আজকে এটা? এটাও সাত করে দিলেন মামা, এই দামে তো কেউ দিতে পারেন না, আপনি দিয়ে দিলেন আজকে মাত্র সাত হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি সত্তর এস ফাইভ জি।
সাত হাজার দিয়ে দিলাম।
তারপর
হুম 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 আচ্ছা, এরপরে আসছে আমরা S one AMOLED display, এই ডিসপ্লে, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো।
হুম Vivo S one, hmm in display finger কিন্তু এটা। কত রাখবেন আজকে? সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায়। ভিউয়ার্স ক্যামেরা দেখেন, মানে ফার্স্ট ক্লাস ক্যামেরা ফোন যারা নিতে চান এই ফোনটি কিন্তু দেখতে পারেন, ভিভো এস ওয়ান। এটা কিন্তু আসলে ক্যামেরার জন্য বিখ্যাত এই ফোনটি ভিউয়ার্স।
বিখ্যাত ফোন, হ্যাঁ।
ওকে, নিতে পারেন মাত্র সাত হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপরে Vivo S one pro, হুম এটাও in display finger, okay, super AMOLED display একটা ফোন, আট একশো আঠাশের ডিভাইস, সাত হাজার পাঁচশো টাকা।
এরপর আছে S one pro, S one pro, S one pro in display finger, সাত হাজার পাঁচশো টাকা,
গিফট সহকারে নাকি?
গিফট সহকারে সাত হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ।
বক্স চার্জার দিবেন? ওকে, বক্স চার্জার সহকারে। তার ভিভো ভি ফিফটিন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ওকে, ফুল ফ্রেশ আছে, সাত হাজার তিনশো টাকা।
ভি ফিফটিন, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, ফুল ফ্রেশ, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, পপ আপ ক্যামেরা,
এটা কিন্তু পপ আপ, এটার ক্যামেরা দেখাবো কারণ ক্যামেরার জন্য বিখ্যাত এই ফোনটা কিন্তু। এই যে ভিউয়ার্স, পপ আপ সেলফি ক্যামেরার ফোন এবং ক্যামেরা পাবেন ভালো, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সাত হাজার তিনশো টাকা। মামা বক্স চার্জার সহ দিবেন?
বক্স চার্জার সহ, সাথে হেডফোন একটা ফ্রি।
ওকে, সাথে একটা হেডফোনও একদম ফ্রিতে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি দেখাবেন মামা?
তারপরে আসতেছে বাবা Oppo A nine twenty twenty, twenty twenty, হ্যাঁ হ্যাঁ, এ আট দুশো ছাপ্পান্ন,
Oppo A nine twenty twenty, হুম এটা র্যাম রোম কত? এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। গেম করা যাবে?
গেম করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট গেম করা যাবে।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট গেম করা যাবে। এই যে ক্যামেরাটা দেখেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ ক্যামেরা।
হ্যাঁ,
কত রাখবেন মামা আজকে?
সাত হাজার টাকা ফ্ল্যাট, সাত হাজার টাকা ফ্ল্যাট, সাত হাজার টাকা।
ফ্ল্যাট সাত। ওকে, অনলি সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty. হ্যাঁ, তারপরে কি?
এরপরে আসছে Reno Z, Oppo Reno Z, হ্যাঁ, in display finger, super AMOLED display,
Oppo Reno Z, হুম এটা কিন্তু in display finger, super AMOLED display, full fresh. কত রাখবেন মামা আজকে?
এটা নয় হাজার টাকা ফ্ল্যাট, নয় হাজার টাকা, হ্যাঁ।
অনলি নয় হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট আজকে।
আচ্ছা ঠিক আছে, দুশো টাকা ডিসকাউন্ট, ওকে, আট হাজার
ওকে, আট হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো রেনো জেড। ভিউয়ার্স, এটা কিন্তু in display finger, super AMOLED display, colour চাইলে কালার পাবেন। মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকা প্লাস, সেই ফোনটি পাচ্ছেন মাত্র আট হাজার আটশো টাকা।
নয় আটশো টাকা।
তারপরে মামা
এরপরে আসছে Reno to Z,
Oppo Reno two Z, এটা হচ্ছে সেলফি পপ আপ ক্যামেরার ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স। এই যে দেখাই আমরা একটু ক্যামেরাটা দেখাই, ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে। এই যে এখানে চাপলে কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়ে আসবে। কত রাখবেন মামা আজকে?
এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো কমানো যায় কিছু?
তোমার ভিডিও যারা দেখে যারা এখানে আসবে তাদের জন্য তিনশো টাকা লেস, লেস, হ্যাঁ,
আরো তিনশো টাকা লেস। ওকে মামা, তাহলে আজকে পাচ্ছি দশ হাজার দুইশো।
দশ হাজার দুশো টাকায় pop up selfie camera
ওকে, এটা কিন্তু pop up selfie camera, market price কিন্তু চল্লিশ হাজার টাকা, সেই ফোনটি পেয়ে যাচ্ছেন দশ হাজার দুইশো টাকা।
দুশো টাকায়।
তারপরে মামা five Pro five G, এই Reno five Pro five G curve display phone কিন্তু ভিউয়ার্স, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, তাই না?
এরপরে আসছে আমার Reno five, Reno five pro G, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন, ইয়েস।
কত রাখবেন মামা আজকে এটা?
এটার আজকে ফ্ল্যাট ষোলো হাজার টাকা, হ্যাঁ,
ষোলো হাজার টাকা, আরো দুশো ডিসকাউন্ট।
দুইশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, যাও পনেরো হাজার পাঁচশো, পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
ওকে, পনেরো হাজার পাঁচশো আজকে, পনেরো হাজার পাঁচশো। ক্যামেরা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু Oppo Reno five Pro five G.
তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, ওকে, পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ,
ওকে, তাহলে পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কার্ভ ডিসপ্লের ফোন, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে তিন ভাগের এক ভাগ দামে পাচ্ছেন আজকে।
বারো দুশো ছাপ্পান্ন, রাইট। এরপরে আসছে Reno nine, nine, হ্যাঁ,
Oppo Reno nine, okay, five G একটা device, in display finger, curve display phone, RAM ROM হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
কত রাখবেন মামা?
এটা ফ্ল্যাট বাইশ হাজার টাকা।
ফ্ল্যাট বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করতে হবে এই ফোনটার উপর।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্লগ দেখে যে আসবে
আমার অডিয়েন্স আমার অডিয়েন্স যারা আসবে, আজকে আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একুশ হাজার একুশ হাজার টাকা।
তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা,
ওকে, একুশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো রেনো নাইন। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন ভিউয়ার্স, যারা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চান এই ফোনটা নিতে পারেন। মার্কেট প্রাইস কিন্তু চৌষট্টি হাজার টাকা, তাই না?
চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজার।
তারপরে
এরপরে আসছে Realme seven
Realme seven five G,
five G, Realme seven five G, হ্যাঁ, রেনো আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো
RAM ROM কত মামা? আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ পাবে। কত রাখবেন? আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা হইলে Realme seven five G, পাইকারি দাম তো।
five G পাচ্ছি আমরা, হ্যাঁ, পাইকারি দাম, পাইকারি দাম আট হাজার।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও কি নিতে পারবে?
তারা হ্যাঁ তারাও নিতে পারবো আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই।
তারপরে মামা
তারপরে দিচ্ছে আমরা Realme eight, eight Realme eight five G,
হুম Realme eight five G, okay, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ,
কত রাখবেন?
এটা নয় হাজার টাকা, নয় হাজার টাকা, হ্যাঁ, নয় হাজার টাকা, eight five G, right.
মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় Realme eight five G. মামা এটার সাথে এই যে বক্সগুলো কিন্তু যে পাশে, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আবার গিফট সহকারে নিতে পারবেন।
Box সব আছে আছে, হ্যাঁ হ্যাঁ। এর এরপরে আসছে V thirty, Realme V thirty, হ্যাঁ, Realme V thirty, হ্যাঁ, five G, full fresh set, এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
তারপরে Realme V thirty, Realme V thirty five G, okay, full fresh একটা device. হুম, কত রাখবেন মামা? নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, কিনলেই জিতবে, হ্যাঁ।
ওকে, কিনলেই জিতবে আজকে, আজকে কিনলেই জিতবে।
আর Note eight, Note eight আজকে ধামাকা অফার, ধামাকা অফার, আট হাজার টাকা, অনলি এইট হাজার টাকা, ছয় হাজার, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন,
Redmi Note eight, okay, back side fingerprint সহ অনলি আট হাজার টাকা। ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, মাত্র ওকে মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয়শো একশো, ছয় একশো আঠাশ, আট হাজার টাকা।
তারপরে Redmi Note eight Pro, র্যাম রোম কত?
এরপর আছে Note eight pro, Note eight pro, হ্যাঁ, র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন,
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কত রাখবেন?
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, হ্যাঁ, প্রো, হ্যাঁ।
এটা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো। হ্যাঁ, তারপরে মামা Redmi thirteen C, হুম, box charger সহ নাকি?
এরপর thirteen C, Redmi thirteen C, box charger সহ আট দুশো ছাপ্পান্ন, এইটা রাখবো হলো নয় হাজার টাকা, হ্যাঁ,
এটা কি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট? কত রাখবেন আজকে? মাত্র নয় হাজার টাকা। ওকে, আমার ভিডিও দেখে আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
দুশো টাকা ডিসকাউন্ট, নো প্রবলেম, আট হাজার আটশো টাকা,
ওকে, আট হাজার আটশো, আট হাজার আটশো টাকা Redmi thirteen C five G device.
five G device, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Colour চাইলে কালার পাবেন, সাদা কালারেরটাও পাবেন।
এরপরে আসছে five one, Realme five one, five five I, five I, ছয় একশো আঠাশ, হ্যাঁ, এটা ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা,
তারপরে Realme five ওর five I, five I, hmm Realme five I ছয় একশো আঠাশের ডিভাইস। কত রাখবেন? ছয় হাজার আটশো টাকা। ওকে, ছয় হাজার আটশো টাকায় রিয়েলমি ফাইভ I কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা, হ্যাঁ।
এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন মামা, চার্জ ব্যাকআপ কেমন পাবো এই ফোনগুলো?
এরপর হচ্ছে চার্জ ব্যাকআপ দুই দিন যাবে।
ওকে, দুই দিন চালাইতে পারবেন। তারপর
এরপরে আছে আমার six A fifty three, A fifty three A S five G, right, O fifty three, O fifty five এবং ফিফটি সিক্স সেম দাম সবগুলো, হ্যাঁ, সবগুলো সেম দাম, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সাড়ে সাত হাজার টাকা, মানে সাড়ে সাত টাকা, সাত হাজার পাঁচশো,
Oppo A fifty six, O Oppo A fifty three S five G, হুম, এটা কত রাখবেন? সেম দাম। ওকে, অপোর এই যে ফাইভ জি ডিভাইসগুলো আচ্ছা কত করে রাখবেন? মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, এই যে Oppo A fifty six five G আট দুশো ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, right,
Okay, Oppo A fifty five S five G এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো flat সব
Oppo A fifty three S five G এটাও সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সবগুলো একসাথে সাত হাজার পাঁচশো,
ওকে, এই প্রতিটা ফোনই কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
তারপরে মামা
এরপরে আসলাম V F fifteen, F পনেরো, হ্যাঁ,
Oppo F পনেরো। ওকে, Oppo F পনেরো in display finger super AMOLED display একটা phone.
in display finger super display, এটা পড়বো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো,
এটা কত রাখবেন? নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন Oppo F পনেরো in display finger super AMOLED display একটা ফোন।
F পনেরো।
ওকে, ব্যাংকো এস ওয়ান, এটা হচ্ছে আট একশো আঠাশের ডিভাইস, কত রাখবেন আজকে?
এরপরে আছে, তুমি বলে দেবা, হুম, এটা হলো নয় হাজার টাকা, হাতের ফোন, ব্যাক চার্জার সব কিছু সব আছে।
নয় হাজার টাকা। ওকে, হাতের ফোন নয় হাজার টাকা। ওকে, এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন,
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নিতে পারবেন।
নিতে পারবে, যে কোনো ফোন নিতে পারবে।
মামা আপনার শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমার শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় এ আর ফোন পয়েন্ট এগারো নাম্বার শপ।
ওকে, এ আর ফোন পয়েন্ট এগারো নম্বর শপ, এখানে আসলে মামাকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চায় অ্যাডভান্স পাঁচশো দশ টাকা দিবে, বাকি টাকা কন্ডিশনে দিবে, কন্ডিশনের মাধ্যমে
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় হুম কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে করতে চায় তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে, সব ধরনের ফোন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এ আর ফোন পয়েন্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।